রেল এবার অত্যাধুনিক ক্যামেরা বসাচ্ছে শিয়ালদা স্টেশনে। কেন? অপরাধী চিহ্নিত করতে, অপরাধী খুঁজতে শিয়ালদা স্টেশনে কোটি কোটি টাকা খরচ করে অত্যাধুনিক ক্যামেরা বসাচ্ছে। কি ক্যামেরা, কি সিস্টেম, কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির,
দেখো, 4.5 কোটি টাকা ইতিমধ্যে মঞ্জুর হয়েছে এবং শুধুমাত্র সেটা শিয়ালদা স্টেশনের জন্যই এই টাকাটাকে মঞ্জুর করা হয়েছে। এছাড়া ডিভিশনের জন্য আরো অনেক টাকা দেওয়া হচ্ছে এবং তাতেই হচ্ছে FRS camera বসানো হচ্ছে। ফেস রেকগনিশন সিস্টেম দেওয়া যে ক্যামেরা, যেটা AI based করা থাকবে এবং এখান থেকে আগে থেকে যারা অপরাধী রয়েছেন তাদের বিভিন্ন ছবি এবং বিভিন্ন এজেন্সির থেকে নেওয়া যে তথ্য সেটা আপলোড করে রাখা থাকবে। ফলে ওই ব্যক্তি যদি ওই স্টেশন ব্যবহার করেন, FRS যদি ধরা পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে নিকটবর্তী কন্ট্রোল রুমে সেই সংক্রান্ত অ্যালার্ট মেসেজ যাবে। আর ইতিমধ্যেই শিয়ালদা ডিভিশনের 125টা স্টেশনকে 13টা ক্লাস্টারে ভাগ করা হয়েছে এবং সেখানে 13টায় অত্যাধুনিক কন্ট্রোল রুমে এই ব্যবস্থা যাতে সর্বক্ষণ লাইভ নজরদারি করতে পারা যায় সেই ব্যবস্থা হচ্ছে। এছাড়া শিয়ালদা, দমদম, কলকাতা স্টেশনে নিরাপত্তার ক্ষেত্রে জোর দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই শিয়ালদা ডিভিশনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 68টা স্টেশনে এই 300-র কাছাকাছি FRS camera বসানো হবে এবং শিয়ালদা ডিভিশনের বিভিন্ন স্টেশনগুলোতে সিসি ক্যামেরার সংখ্যা এবং শিয়ালদা স্টেশনও এই সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে।
আচ্ছা বেশ।
sealdah ডিভিশন की यात्रियों की सुरक्षा के लिए 68 स्टेशन पे लगभग 300 कैमरा FRS युक्त लगाए जाएंगे। sealdah station के लिए 117 कैमरा 117 FRS AI feature के साथ हम कैमरा लगाने का प्लान कर रहे हैं। जो भी सस्पेक्ट हैं, अपराधी हैं, हमें पहचानना है, उनका फोटो का डेटाबेस होता है, उस डेटाबेस में वो फोटो रखा जाता है। जैसे ही वो कैमरे के सामने से गुजरते हैं तो वो CCTV में हमें इसका पॉपअप आता है, फ्लैश आता है, जिसकी वजह से हम उनको पहचान पाते हैं और हमारे सिस्टम, हमारे स्टाफ अलर्ट करते हैं और उनको हम पकड़ करके जो भी एजेंसी है जिसको ज़रूरत है उसके हिसाब से कार्रवाई करते हैं।
অনেকে বলেন যে রাজনীতি করলে বা জনপ্রতিনিধি হয়ে গেলে অনেক কিছুই প্রকাশ্যে করা যায় না, কিন্তু বিজেপির পঞ্চায়েত সদস্য ঘাটালে জমা জলের মধ্যেই একেবারে মদের আসর। হতেই পারে অনেকে বলছেন যে একটু খেয়েছেন না হয়, কিন্তু আবার বলছি যে অনেকে বলেন বিজেপি, অনেকে বলেন নেতা, রাজনৈতিক নেতা বা পঞ্চায়েত সদস্য মানে জনপ্রতিনিধি, যে কোনো জনপ্রতিনিধি, তার প্রকাশ্যে অনেক কিছু করা যায় না, কিন্তু এখানে মদ্যপান বিজেপি পঞ্চায়েত সদস্য,
ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে।
করছো?
আর ভারতবর্ষের মোদি জিন্দাবাদ।
সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়ে গেছে। ঘাটালের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ঘটনা। কথা বলবো প্রতিনিধি সুকান্তর সঙ্গে। সুকান্ত, যেটা বলছিলাম যে পঞ্চায়েত সদস্য তো মানে জনপ্রতিনিধির অনেক কিছু প্রকাশ্যে করা যায় না, কি বলছেন, ওনার কি কোনো বক্তব্য পাওয়া গেছে?
দেখো উনি যেটা দাবি করছেন এই ছবি পুরানো বলে উনি কিন্তু দাবি করছেন, কিন্তু সেই নিয়ে আমাদের প্রশ্ন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি যেখানে দেখা যাচ্ছে আপনার ছবি এবং অডিও পাওয়া যাচ্ছে, যেখানে আপনি বলছেন যে দেব বলেছে মাস্টার প্ল্যান হবে আর বন্যা ঘাটালে আছে, একমাত্র বিজেপি পারে এই মাস্টার প্ল্যান করতে, মোদি জিন্দাবাদ।
আচ্ছা আচ্ছা
তাহলে দেব কয়েক মাস আগেই এই কথা বলেছে না, কি করে আপনি দাবি করছেন যে এইটা পুরনো আপনার ভিজুয়াল বা পুরনো ছবি?
আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু উনি আর কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি, সাথে সাথেই ফোন কেটে দিয়েছেন।
আচ্ছা, দেখি কি বললেন উনি।
এক কথায়।
মোদি জিন্দাবাদ।
দেখা যাচ্ছে যে ছবিতে দেখা যাচ্ছে বন্যার জলে বসে আপনারা মদ্যপান করছেন।
স্যার, এটা আমার না বহুদিন আগেকার ফটো ছিল, যখন আমি প্রশাসন লেভেলে থাকিনি, ওটা পুরনো ছবি। আমার তখন এই প্রশাসন হয়ে যাবে কিছুদিন আগে।
কত বছর আগের ছবি?
ভারত মাতা কি জয়।
আর এই নিয়ে রাজনৈতিক তরজা তো হবেই।
হচ্ছে।
বিজেপির এটা কালচার, কোথাও মদ খেয়ে নাচানাচি করছে, আবার কোথাও ওদের নেতা হচ্ছে রাতের অন্ধকারে ধরা পড়ছে। এটা ওদের কালচার হয়ে দাঁড়িয়েছে ঘাটালের ক্ষেত্রে। একজন মাতাল কি বললো আমাদের কিছু যায় আসে না।
যদি বাস্তবে এরকম কিছু হয়, পার্টি অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেবে। কারণ বিজেপি মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। যারা সমাজকে দূষিত করে, যারা সমাজকে নষ্ট করে, তাদের বিরুদ্ধেই বিজেপি কথা বলে, আর আগামী দিনেও তাদের বিরুদ্ধেই আন্দোলন করবে।
এর আগেই দেখিয়েছিলাম যে কাজের টোপ দিয়ে 56 জন তরুণীকে পাচারের চেষ্টা ধরা পড়ে গিয়েছিল। এবার গ্রেফতার সেন্টার, অর্থাৎ যে সেন্টার থেকে ঠাকুরনগরে কাজের প্রলোভন দেখিয়ে ভিন রাজ্যে পাচার, কেন্দ্রীয় সংস্থার আড়ালে নারী পাচার চক্র গ্রেফতার, সেন্টারের কোঅর্ডিনেটর সহ দুই। কোন সেন্টার, কথা বলবো প্রতিনিধির সঙ্গে। কি সেন্টার, কোন সেন্টার?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এটা শিলিগুড়ির ঠাকুরনগরে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের আওতাভুক্ত দীনদয়াল উপাধ্যায় যে গ্রামীণ কৌশল্য যোজনার আওতাভুক্ত এই সেন্টারটি চলত 2022 সাল থেকে, এবং তারপরে কিন্তু এখানে মূলত এখানে কিন্তু হোটেল ম্যানেজমেন্টের প্রশিক্ষণ দেওয়া হতো তরুণীদের, কিন্তু তাদের চাকরি করে দেওয়া হতো অন্য সংস্থা। যেমন এই এবারে কিন্তু সেখানে যে বেঙ্গালুরু নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে একটি ইলেকট্রনিক স্কুটি কারখানায় তাদের চাকরি দেওয়ার নাম করে নিয়ে যাওয়া হচ্ছে, যদিও তার কোনো বৈধ নথি রেল পুলিশ বা আরপিএফ এর কাছে দেখাতে পারেনি। এর আগে এই সেন্টারে দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়।
এই যে ঠাকুরনগরের সেন্টারের কথা বারবার বলছে, এই ঠাকুরনগরের সেন্টারটা কিসের সেন্টার?
দীনদয়াল কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের আওতাভুক্ত এই দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনা এই সেন্টার, যেটা আরো একটি চ্যারিটেবল সোসাইটি যেটা চালাতো, সেই সংস্থারই কিন্তু এর আগে যে স্টেট হেড ছিল তাকে এর আগে গ্রেপ্তার করেছে এবং গতকাল বিকেলবেলা সেন্টারের প্রোগ্রাম কোঅর্ডিনেটর তাকে কিন্তু আটক করা এবং তাকে জেরা করে অসঙ্গতি দেখতে পায় সেই সেন্টারের প্রোগ্রাম কোঅর্ডিনেটর এবং তার সঙ্গে কিন্তু দুজনকে কিন্তু গ্রেপ্তার করেছে রেল পুলিশ এবং আজ তাই জলপাইগুড়ি আদালতে তোলা হচ্ছে। আমরা জানি যে 56 জন তরুণীকে এইভাবেই তারা ভিন রাজ্যে পাচারের ছক কষেছিল। যদিও সেন্টার কোঅর্ডিনেটর গতকাল সে দাবি করেছিলেন যে তাদের কাছে বৈধ নথি আছে, কিন্তু রেল পুলিশের কাছে সে বৈধ নথি তারা দেখাতে পারেনি বলেই তাদেরকে কিন্তু গ্রেপ্তার করেছে।
বেশ, রাজ্যের নয়া ওবিসি তালিকার ওপর স্থগিতাদেশের মেয়াদ বাড়ালো হাইকোর্ট। রাজ্য যে নয়া ওবিসি তালিকা দিয়েছিল সেই তালিকার ওপরে স্থগিতাদেশ, 5ই অগাস্ট পর্যন্ত নতুন তালিকার ওপর স্থগিতাদেশ, নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। আগামী সপ্তাহে রাজ্যের মামলা, আদালত অবমাননার শুনানিও তাই পেছলো হাইকোর্ট। 5ই অগাস্ট দুপুর 2টোয় পরবর্তী শুনানি। 5ই অগাস্ট পর্যন্ত নতুন তালিকার ওপর স্থগিতাদেশ, নতুন তালিকায় স্থগিতাদেশ দিয়েছিল রাজ্যের, নতুন তালিকার ওপর স্থগিতাদেশ দিয়েছিল, এবার স্থগিতাদেশ বাড়ালো। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, স্থগিতাদেশ বাড়ানোর ক্ষেত্রে কি পর্যবেক্ষণ?
দেখো, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা তারা যে স্থগিতাদেশ আগেই চাপিয়েছিল কিছুদিন আগে, রাজ্যের নতুন যে ওবিসি তালিকা, সেই তালিকার ওপরে যতগুলো বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির ওপরে সেই মেয়াদটা বাড়ানো হয়েছে। এবং এক্ষেত্রে মামলাকারীদের তরফে জানানো হয় যে আজ শীর্ষ আদালতে প্রধান বিচারপতি বেঞ্চে রাজ্যের তরফে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল সবাই দৃষ্টি আকর্ষণ করেন এবং সুপ্রিম কোর্টের রাজ্য এবং আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের যে এসএলপি রয়েছে, মামলা রয়েছে, সেই মামলাটা আগামী সপ্তাহে শুনানির জন্য নির্দিষ্ট করা হয়েছে।
হ্যাঁ,
কিন্তু যে অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্ট দিয়েছে এই বিজ্ঞপ্তিগুলোর ওপরে, সেটার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এই অবস্থায় যেহেতু এই মেয়াদ বাড়ানো হয় এই আবেদন থাকে এবং হাইকোর্ট বলে যেহেতু সুপ্রিম কোর্ট আগামী সপ্তাহে মামলা রেখেছে, তাই মামলাটা এই মুহূর্তে কোনো শুনানি তারা করছে না। 5ই আগস্ট মামলাটা শুনানির জন্য রাখা হচ্ছে। তবে অন্তর্বর্তী যে স্থগিতাদেশ রয়েছে, প্রায় 140টা যে ওবিসি এ এবং বি মিলে যে তালিকা ছিল, সেই তালিকা যাতে এফেক্ট না পায়, যে অন্তর্বর্তী স্থগিতাদেশ ছিল তার মেয়াদটা তারা 31শে অগস্ট পর্যন্ত বাড়িয়ে দিচ্ছে এবং 5ই আগস্ট দুপুর 2টোর সময় এই মামলাকে শুনানি হবে। কিন্তু মোদ্দা বিষয়টা হলো, কলেজে কলেজে রাজ্যের বিভিন্ন কলেজে ভর্তি জটিলতা রয়ে গেল, মেডিকেলে ভর্তি, জয়েন্টে ভর্তি, নতুন নিয়োগ করার ক্ষেত্রে ওবিসির যে জটিলতা ছিল সেটা এদিনও সমাধান হলো না।
বেশ।
কাজেই আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে সব পক্ষই সেখানে কি আসে এই মামলার প্রেক্ষিতে।